খোলা আকাশ, তার সাথে খোলা বাতাস, আর সাথে ছিল সবথেকে প্রিয় প্রিয় কয়েকটা বান্ধবী। চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা গেছিলাম আমার বান্ধবীর মেয়ের জন্মদিনে, মানে আমার ছেলের বান্ধবী। চলো দেখা যাক, সেখানে দুপুরবেলা আমরা পৌঁছেছি, আর এখানে এসে এত বাচ্চা কাচ্চার এত মনোরম পরিবেশ দেখে আমরা তো সকলে অনেক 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 মুগ্ধ। অনেকটা ভেতরের দিকে বাড়ি ছিল, যেতে একটু আমাদের টাইম লেগেছে, তাই বলে অনেকটা দূর কিন্তু না। এটা হচ্ছে আমার আর একটা বান্ধবী। আমি বললাম ভিডিও ক্লিপ নিচ্ছি, একটুখানি বেলুনটা ফোলা, তাই আর কি মজা করছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মানে বেসিক্যালি আমরা প্রথমে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাচ্ছিলাম, তারপরে তো আমরা খেতে বসবো, তাই না? আর এখানে বান্ধবীরা একসঙ্গে থাকলে যা হয় আর কি। নাড়ু বাবাকে খাইয়ে দেন আমি খেতে বসে পড়েছি। দেখেছো কতটা দিয়ে গেছে, ইচ্ছাকৃত এগুলো ভুল করা মানুষের। চলো আমরা খাওয়া দাওয়া করছি, আর চলে এসছে আমাদের বান্ধবী। আর এ কিন্তু আমাদের প্রত্যেকের প্রচণ্ড পরিমাণে খেয়াল রাখে। চলো এখন যে খেতে দিচ্ছে আর আমাদের, আর আমরা তিনজন কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করছি। প্রত্যেক কটা রান্নাই আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। চলো খাওয়া দাওয়া করে অনেক আড্ডা, ইয়ার্কি, মজা অনেক কিছু হবে। পুরোটা ভ্লগ তোমরা দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক দিন পর তোমরা এরকম একটা ভ্লগ দেখতে পারবে। চলো এখান থেকে আমি পাস করছিলাম, মানে যার যেটা পছন্দ যার যার পাতে পড়ে গেছিলো তাকে তাকে আবার ফেরত দিয়ে দিচ্ছিলাম। সব শেষে ছিল আইসক্রিম। আইসক্রিম খেতে কে না ভালোবাসে বলো তো? প্রত্যেকে ভালোবাসি আমরা। আর এই যে বাচ্চা কাচ্চাগুলোর সঙ্গে বসে এত গল্প আড্ডা ইয়ার্কি, সাথে তো বান্ধবীরা ছিলই। আমরা বেসিক্যালি এই কুল গাছের নিচে বসেছিলাম, বান্ধবীর বাড়িতে কী নেই তাই বলো। আর বেসিক্যালি সেই দিনকে সেই বাড়িতে একটা চতুর্থ বিশ্বযুদ্ধ হয়েছিল। মানে দেখেছিলে নাড়ু বাবা কী করছে, ওই বেড়াটা ভেঙেই ফেলেছে রীতিমতো। তারপর কি আমরা সবাই কুল গাছের নিচে বসেছিলাম, আর টপা টপ মাথার উপরে কুল পড়ছিল। বান্ধবীর এতক্ষণ পর কাজবাজ শেষ হলো। আচ্ছা সত্যি কথা বলো তো, বাড়িতে এরকম কিছু থাকলে কতই কাজবাজের চাপ পড়ে যায়। গভীর জঙ্গল পার করে আমরা চলে যাচ্ছি সুন্দর একটা প্রকৃতির মাঝে। তো চলো সেখানে যাওয়া যাক। এখানে এসে এত ভালো লাগছিল, আর বাচ্চা কাচ্চাগুলো কিন্তু সত্যি খুব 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 মজা পাচ্ছিল। বেসিক্যালি যদি আমরা শীতকালের দিকে আসতাম হয়তো আরও সুন্দর লাগতো। এখন তেমনভাবে কিছুই ছিল না মাঠে, সবেমাত্র ধান আর কি লাগানো হয়েছে, আর টুকটাক কয়েকটা ফসল ছিল, সেগুলোই কিন্তু আমরা অনেক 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 মজা করেছি। এত ভালো লাগছিল, তার সাথে ঠান্ডা ঠান্ডা মৃদু হাওয়া, মনটা তো একেবারে জুড়িয়েই দিচ্ছিল। আচ্ছা ছোটোবেলায় বাবার সাথে গেছিলাম মাঠে, তারপরে তেমনভাবে কোনো দিন মাঠঘাটে আর কি যাওয়া হয়নি। এই ছোটোবেলার স্মৃতি মনে পড়ছিল যে বাবার হাত ধরে কী করে মাঠে যেতাম আর কি। চলো এই যে হচ্ছে আমার বান্ধবী, এই আর এইটা ধরে সবাই বলছিল এখানে একটা ভিডিও ক্লিপ নে, এখানে একটা ছবি তোল। দেখো মোচাটা কত বড়, আর এই দেখো পোজ দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আমি মজা করে ভিডিও ক্লিপ আর কি নিয়ে নিয়েছি। চলো এখন এই আলপথ ধরে আমরা চলে যাব আর একটা লোকেশানে। এখানে এসে কিন্তু আমরা অনেক ছবি তুলেছি, এতক্ষণে হয়তো তোমরা ফেসবুক অথবা ইনস্টাগ্রামে দেখে নিয়েছো, অনেক ভিডিও ক্লিপ নিয়েছি। দেখো তো কত সুন্দর লাগছে, সূর্যটা আর কি অস্ত যাবে যাবে করছে। আর এই দেখো এইখানটায় জল আর কি পাস করার জন্য এরকম করেছে। ভাবছিলাম যে পড়েই যাব, কিন্তু না পড়িনি। এরপর আমার পেছন পেছন একে একে সকলের লাফ দেওয়ার পালা। চলো দেখে নাও আমার বান্ধবীরা কীভাবে লাফটা দিয়েছিল। সবাই একটু একটু ভয় পাচ্ছিল, আমি তো ভাবতেই পারিনি আমি পারবো। যাই হোক পার হয়ে গেছি। পাশে আরেকটা কাকু ছিল যে কিনা বাচ্চাগুলোকে পার করে দিয়েছে, আমাদের পার করে দেওয়াটা তো আর সম্ভব না। আচ্ছা সকলেই পার হয়ে গেছি। তোমরা বলো তো ইনস্টাগ্রামে তোমরা কি আমায় ফলো করেছো? না করলে কিন্তু অবশ্যই করে দিও, ফেসবুকেও ফলো করে দিও, আর ফেসবুক পেজের থেকে দেখে থাকলে ভিডিওটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আলাদাভাবে তোমাদের আর বলার কি আছে। মাঠঘাট ঘুরে বাড়ি চলে এসেছি। আর এই যে হচ্ছে আমার নাড়ু বাবা, তার বন্ধুর জন্মদিনে এসে সে কিন্তু ভীষণ মজা করেছে। বাড়ি ফিরে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন আমাদের ক্রিম মাখার পালা, মানে বাচ্চার ক্রিম নিয়ে এসেছিলাম সেটাই আমরা সকলে মেখে নিয়েছি। তারপর আর কি অনেকটা সন্ধে সন্ধে প্রায় হয়ে গেছে, এখন আমাদের কেক কাটিং হবে। আচ্ছা বলো তো বান্ধবীরা একসঙ্গে থাকলে কখনো কি গল্প শেষ হয়? গল্প অনবরত আমাদের চলতেই থাকে, কিন্তু কি করা যাবে বলো, গল্প তো আর শেষ হবে না। কিন্তু এর মধ্যে দিয়েই আমাদের সমস্ত জীবনটা পার করতে হবে। তারপর এখন এই দেখো বার্থডে গার্লের কী অবস্থা। বার্থডে গার্লের প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, মানে একটু জ্বর ঠান্ডা লেগেছে আর রীতিমতো ঘুমিয়ে পড়েছিলো। ঘুম থেকে ওঠার পরে কান্না করছিল। এত মিষ্টি মুখ তার, তার কেক কাটার এত ইচ্ছে ছিল, কিন্তু দেখো মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে, কেকটাই সে কাটতে পারেনি, অনবরত কেঁদে চলেছে। আমরা তারপরে কেক কাটিং হলো, আমরা কেক খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দিলাম। চলো এবার সবাইকে টাটা দিচ্ছি। এই ফ্যামিলির প্রত্যেক কটা মানুষের সঙ্গে প্রচণ্ড ভালো বন্ডিং হয়ে গেছে এই কয়েক ঘন্টার মধ্যে, সকলে এত ভালো ছিল। তারপর কি এই যে গ্রামের রাস্তা ধরে এখন টাটা বাই বাই বলে আমরা চলে যাচ্ছি। এই দেখো বন্ধু আর বান্ধবীর এই মিষ্টি সম্পর্কটা এত ভালো লাগে, এদের দুজনের বন্ডিংটা খুবই ভালো। এর নাম হচ্ছে কমলিকা, তোমাদের তো বলাই হয়নি, আজ ছিল কমলিকার জন্মদিন। চলো এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, আর ওদের বাড়ির আশেপাশে পুরো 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 লোকেশানটা আমার খুব পছন্দের। তো চলো এখন বান্ধবীকে বিদায় জানাবো। আর পেছনে দেখো ঠেলাগাড়ি ঠেলতে ঠেলতে আরও দুজন আসছে, কারণ ওর বাড়ি একেবারেই পাশে, মানে ওই এখান থেকে 10 মিনিট মতন লাগবে, তার জন্য ও সাইকেলে করেই এসছে। হয়তো আমাদের জন্যই টোটোটা দাঁড়িয়েছিল, তার জন্য আর কি টোটোতে উঠেও পড়েছি। আর এখন টাটা বাই বাই বলবো, মন খারাপ একদমই করবো না, দুদিন পর আবার স্কুলে প্রত্যেকের সঙ্গে দেখা হবে। তো চলো এদেরকে টাটা বলে আমরা এখন টোটোতে উঠে পড়ি। আর টোটোতে উঠে বেশিক্ষণ তো লাগবেই না, ওই 20 মিনিট কি 25 মিনিট। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো, আর ভুলে যেও না। আশা করি তোমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে, যেটুকু যা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।